নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক। আজকের প্রথম বিজ্ঞপ্তি হলো, একজন skilled accountant with expertise in financial management and book keeping অভিজ্ঞতা সম্পন্ন লোক প্রয়োজন। রিকোয়ারমেন্ট বলা হয়েছে BCom and computer well known হতে হবে। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 7005253740 আর 8258937201, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, অফিসিয়াল কাজের জন্য টু হুইলার সম্পন্ন উচ্চ মাধ্যমিক পাস কম্পিউটার জানা একজন মেল ক্যান্ডিডেট চাই। বায়োডাটা সেন্ড করার জন্য মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। মোবাইল নাম্বার হলো 9436126693, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, আগরতলা শহরে অভিজাত রেস্টুরেন্টের জন্য রেস্টুরেন্ট ওয়েট্রেস ও কিচেন ওয়েটার এর প্রয়োজন। অতি সত্বর যোগাযোগ করুন। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 8415042424, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, ব্যাগ ও টাইলস দোকানের জন্য 19 থেকে 23 বছরের পর্যন্ত মাধ্যমিক অথবা উচ্চতর মাধ্যমিক পাস বা ফেল কর্মঠ সেলসম্যান প্রয়োজন আগরতলাতে। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 7085443495 আর 9436486999, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, Uncle Chips and Lay's distributor ফার্মের জন্য থ্রি হুইলার ড্রাইভার এবং ডেলিভারি বয় চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 8974137601 আর 6033364016, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, আগরতলাতে প্রতিষ্ঠিত দোকানের জন্য একজন সৎ পরিশ্রমী লোক এবং জিএসটি ও অ্যাকাউন্টস জানা লোক দরকার। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 7005097190, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, আগরতলা শহরে চিকিৎসকের ব্যক্তিগত গাড়ি চালানোর জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার আবশ্যক। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 9863233019, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, নবারুণ পেট্রোলিয়াম এজেন্সিতে পেট্রোল দেওয়ার কাজের জন্য মহিলা কর্মী নিয়োগ করা হবে। ইচ্ছুক ব্যক্তি আবেদন করুন। Address 12 Jagannathbari road, Agartala, Tripura West. Mobile number দেওয়া হয়েছে 7005700470, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, রেস্টুরেন্টের জন্য একজন দক্ষ ইন্ডিয়ান ও চাইনিজ জানা কারিগর চাই। অতি সত্বর যোগাযোগ করুন। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 7640916381 আর 6909948722, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো, গোল্ড প্লেটিং ও জুয়েলারির কাজ জানা অথবা কাজ শিখিয়ে কাজ করানো হবে। বয়স 18 থেকে 22 বছর হতে হবে। স্থান আগরতলা। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 8787699419 যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো শাড়ি দোকানের জন্য উপযুক্ত মহিলা সেলস স্টাফ প্রয়োজন। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9863492931, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো রানীবাজার খয়ারপুর এলাকায় ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9774064704, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো দোকানের একটি গোডাউনের কাজ করার জন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ভালো পরিশ্রমী পুরুষ লোক চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 7005319784 আর 9856128296, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলায় একটি গিফটের দোকানের জন্য আগরতলার বাসিন্দা পুরুষ লোক চাই। বয়স 18 থেকে 40 বছর হতে হবে। যোগ্যতা অনুযায়ী বেতন দেওয়া হবে। যোগাযোগের সময় দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9774187748, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে পাইকারি ওষুধের দোকানের জন্য আগরতলা নিবাসী সৎ ও কর্মঠ মাধ্যমিক পাস ছেলে কর্মী প্রয়োজন। বেতন আলোচনাক্রমে বলা হবে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 8787626182, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ডালমিয়া সিমেন্ট ডিস্ট্রিবিউশনশিপের জন্য একজন সেলস এক্সিকিউটিভের প্রয়োজন। বয়স 30 বছর হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্রাজুয়েট হতে হবে। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 9774978089, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো জুতোর দোকানের জন্য সেলসম্যান চাই। নাম্বার দেওয়া হয়েছে 9774382630, বটতলা ফ্লাইওভার 45 নম্বর পিলার শিব মন্দির, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো বটতলায় হোলসেল মেডিসিন দোকানের জন্য কাজ জানা বা নতুন ছেলে অথবা মেয়ে চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 8132914739, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো কাপড়ের দোকানের জন্য পুরুষ লোক চাই। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9862980216, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো সেলসের জন্য ছেলে ও মেয়ে কর্মী প্রয়োজন। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9233812423 আর 8258950646, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরের মধ্যে রেস্টুরেন্ট ও হোটেলের জন্য কাজ জানা কুক ও হেল্পার চাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে। বেতন আলোচনাক্রমে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে 9774602792 আর 8731078711, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি ব্র্যান্ডেড গার্মেন্টস শোরুমের জন্য মেল অথবা ফিমেল ক্যান্ডিডেট প্রয়োজন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদের বায়োডাটা সেন্ড করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 6009979640, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি ফুড ফ্যাক্টরিতে কাজ করার জন্য পুরুষকর্মী প্রয়োজন। থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 8837287891, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো শহরের প্রাণকেন্দ্রে একটি প্রতিষ্ঠিত খুচরো জুতোর দোকানের জন্য কাজের লোক প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে 9436786550, যোগাযোগ করে নেবেন।